দেখো বন্ধুরা, কদিন ধরে খুব ঠান্ডা পড়েছে আর সবার বাড়িতে বাড়িতে পিঠে হচ্ছে। দেখে না আমার খুব খেতে ইচ্ছা করছে। আমাদের বাড়িতে একদিনও পিঠে হয়নি, তো ভাবলাম চলো আজ আমি পিঠে বানিয়েই নেবো। আর যেই ভাবা সেই কাজ। দুটো নারকেল ছিল, তোমার দাদাভাইকে বললাম একটু ভেঙে দেবে, তো ও ভেঙে দিল। আর আমি নারকেলগুলো কোড়াচ্ছি। আর নারকেল কোড়াতে কিন্তু আমি খুব ভালো পারি। দেখো অনেকে কিন্তু এই কুড়ুনিতে নারকেল কোড়াতে পারে না। যারা যারা নারকেল কোড়াতে পারো না তারা আমাদের বাড়িতে চলে আসবে, আমি কিন্তু কুড়িয়ে দেবো। আমি কিন্তু খুব ভালো কোড়াতে পারি। আর দুটো নারকেল ছিল, দুটো নারকেলকেই ভেঙে দিয়েছে, আর দুটো নারকেলই আমি কুড়িয়ে নিচ্ছি। আর দুটো নারকেল দিয়েই আমি পিঠেটা বানিয়ে নেবো। আর যেহেতু আমরা তিনজন মানুষ, আমাদের খুব একটা বেশি করতে হয় না, মোটামুটি অল্প করলেও তিনজনের হয়ে যাবে। তো নারকেলগুলো কোড়াচ্ছি। দেখো আমি কতটা তাড়াতাড়ি করে নারকেল কোড়াচ্ছি বলো তো। তোমরা যাদের যাদের না কোড়াতে পারবে আমাদের বাড়ি চলে আসবে। এই দেখো নারকেল কোড়ানো রেডি। চলো এবার নারকেলটাকে ছাই মেরে নিই। আর এই দেখো আমি এখানে খেজুর গুড় দিয়ে দিয়েছি, আর এলাচগুলো ফাটিয়ে দানাগুলো দিয়ে খোসাগুলো ফেলে দিলাম। এবার এটাকে আমি ছাই মেরে নেবো। আর এই শীতে খেজুর গুড় পাওয়া যাচ্ছে বলে না আমি খেজুর গুড় দিয়েই ছাইটা মারছি। আর খেজুর গুড়ের কিন্তু খুব সুন্দর টেস্ট হয়, সবাই জানো, কারণ এখন সবাই দুধ পুলি করলেও না খেজুর গুড় দিয়ে করে। আর আমি কিন্তু পুলি পিঠে বানাবো, আর পুলি পিঠে খেতেই আমি বেশি পছন্দ করি। এখানে কিন্তু আমি কিছুটা তরকারির পিঠেও বানাবো, কারণ তরকারির পিঠে আমার মেয়ে খাবে, নারকেলের পিঠে খাবে না। আর এই দেখো আমি গুড়ির মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো গরম ফোটানো জলটাকে আমি দিয়ে মাখছি, একটু হাতায় করে মেখে নিচ্ছি, কারণ গরম অবস্থায় না খুব গরম লাগে। তারপরে তো এটাকে একটু হাত দিয়েই করতে হবে। তো দেখো গরম লাগছিলো বলে বারবার হাতটা আমি তুলে নিচ্ছিলাম। তো কী আর করা যাবে, এটাকে গরম অবস্থায় চালের গুঁড়িটা কিন্তু মাখতে হবে। আর এই দেখো প্রায় মাখা হয়ে গেছে। এটাকে এবার একটু ভালো করে আর একটু মেখে নেবো। মেখে নিলে তাহলে পিঠেগুলোও খুব ভালো হবে। তো দেখো আমার মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর পিঠে করাও স্টার্ট করে দিয়েছি। আর এই দেখো আমি পিঠে করছি। আমি কিন্তু পিঠে খুব একটা ভালো করতে পারি না, তবে যা পারি চলে যাওয়ার মতো। আর কি আর করা যাবে, যেমন পারি তেমন তোই করতে হবে বলো, আমাকে তো করতেই হবে। আর এই দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে কতগুলো পিঠে বানিয়ে নিয়েছি। তো কিছুটা পিঠে আগে বানিয়ে নিই, তারপর আমি এগুলো ভাপাতে দেবো। তো দেখো পিঠেগুলো বানাচ্ছি, আর পিঠেগুলো কিন্তু কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে বলবে তো, ভালো হচ্ছে না ভালো হচ্ছে না। তো আমার তো মনে হচ্ছে মোটামুটি হচ্ছে, খুব একটা ভালো হয়নি। তো কী আর করা যাবে বলো, যতটা পারি ততটাই তো করব। আর দেখো আমি কিন্তু এখানে একাই করছি, আর একা করছি বলে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ এটা দেখো একবার পিঠেগুলো না যখন ভাপাতে দিই ওখানে 15 মিনিটের মতো করে লাগে। তো 15 মিনিটের মধ্যে আবার কিছুটা করে নিতে হয়, একবার নামাবো একবার এটা বসাবো, এরম করেই করতে হয় আর কি। তো দেখো আমার পিঠে করা প্রায় অনেকগুলোই হয়ে গেছে। আর পুলি পিঠে কে কে খেতে ভালোবাসো চলে আসো আমাদের বাড়ি, সন্ধ্যাবেলা সবাই মিলে একসাথে খাবো কিন্তু। আর পিঠে খেতে খুবই মজা লাগে, এই শীতের মধ্যে গুড় দিয়ে পিঠে দারুণ লাগে। আর এই দেখো আমার পিঠেগুলো বানানো হয়ে গেছে, এবার এগুলো ভাপাবো। এই দেখো হাঁড়ির মধ্যে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এই হাঁড়িটাই আমি ফুটো করা আমি কিনেছিলাম জানো তো। আর এর মধ্যে দেখো দিয়ে আর ঢাকা দিয়ে দিলাম। এবার এখানে 15 থেকে 10-15 মিনিট, মানে আমি মোটামুটি 15 মিনিট ঘড়ি দেখে দেখেই এগুলো দেখি। আর এই দেখো আমার পিঠে সব হয়ে গেছে, পুরো গরম ভাপ উঠছে। দেখো কে কে খাবে চলে আসো, চলো টাটা।